হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পনির মটরের তরকারি। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো বন্ধুরা, এখানে আমি পনিরগুলো ধুয়ে কেটে রেখেছি, আর এখানে আমি মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে তুলে নিয়েছি। আর একটা আলু কেটে নিয়েছি ডুমু ডুমু করে। আর মটরগুলো আমি এখন প্রেশার কুকারে দিব। মটরগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এখন আমি এখানে পরিমাণ মতো জল দেব, যতটা সিদ্ধ করতে জল লাগবে আর কি ততটা দেব। তো জল দেওয়া হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
আর আমি এখন
মটরটা সিদ্ধ করব, তো সেজন্য প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এদিকে আমি কিছু মশলা নিয়েছি। মশলা বলতে শুধু টমেটো নিয়েছি একটা, তাও বীজগুলো ফেলে দিয়েছি। আর নিয়েছি আদা, আর নিয়েছি পাকা লঙ্কা, আর সাথে নিয়েছি ডালচিনি আর এলাচ। তো এই হচ্ছে সামান্য কিছু মশলা, এটা দিয়ে কিন্তু আমি রান্না করব। আর এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ, আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদ। আর এখন আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে, আমি গরম করেই নিয়েছিলাম একটু বেশি করে, না হলে আবার কড়ার মধ্যে লেগে যেতে পারে। পনিরটা এমনিতে নরম হয়ে গেছিলো, আর যা পরিমাণে গরম পড়েছে, সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছিল, তাও একটু গলে গলে গেছিলো আর কি। তো সেজন্য কিন্তু আমি একটু বেশি করে গরম করেছি কড়াইটা, যাতে লেগে যাওয়ার ভয় একদমই থাকে না। আর এইদিকে কিন্তু মটরটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখন ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ রাখবো। এইদিকে দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিয়েছি।
কড়াইতে
আবারও কিছুটা পরিমাণে তেল দিয়েছি। আর এখানে আমি এখন ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা, ডালচিনি আর সামান্য পরিমাণে দিলাম কালো জিরে। পাঁচফোড়ন দিতে চাইছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড পাঁচফোড়নের যে স্মেলটা থাকে ওটা খুব একটা পছন্দ করে না, সেজন্য কালো জিরেটা দিয়েছি। তোমরা চাইলে পাঁচফোড়ন দিতে পারো আর জিরেও দিতে পারো। তো ফোড়নটা হয়ে গেছিলো, তারপরে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে ভালো করে তেলের সাথে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ আর হলুদটা দিয়ে আলুটা আমি কিছুক্ষণ ভেজে নেব। আলুটা এদিকে ভাজা হতে হতে এইদিকে আমি মটরগুলো জল থেকে তুলে নিই।
তো বন্ধুরা, মটরগুলো তোলা হয়ে গেছে, তাই আমি এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন আলু মটর এগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবেই কিন্তু ভাজবো। আর আমি ঢাকাও দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিয়ে আবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে লেগে না যায় বা পুড়ে না যায়। আর এখানে আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জিরের গুঁড়ো, কারণ আমি গোটা জিরে ইউজ করিনি, তো সেজন্য গুঁড়ো জিরে দিয়ে দিলাম। আর এখানে আমি মশলার পেস্টটা যে করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পরে এখন কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব, কারণ আমি যেহেতু মশলা কম ব্যবহার করি সেজন্য কষানোর দিকটা সবসময় খেয়াল রাখি, যাতে কষানোটা ভালো হয়। কষানো ভালো হলে কিন্তু কম মশলাতেও রান্না খুবই সুস্বাদু হয়, খুবই ভালো হয় খেতে। তো সেজন্য কিন্তু আমি সবজি যে কোনো রান্নার ক্ষেত্রে সবজিটা আমি একটু বেশি করেই কষাই, তাহলে মশলার যে আমার কমতিটা থাকে সেটা কিন্তু আর থাকে না, মশলার যে কমতিটা থাকে সেটা কিন্তু পূরণ হয়ে যায়। তো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে কষাবো। মশলা দিয়ে কষানো হয়ে গেছে, তাই জল দিয়ে এখন কষাবো। জল দিয়ে কষিয়ে নিলে সবজির যে গ্রেভিটা হয় ওই গ্রেভিটা কিন্তু অনেক সুন্দর হয়, মানে ঘন হয় আর খেতেও কিন্তু ভালো হয়। তো সেজন্য মাঝে মাঝে একটু জল দিয়েও কষিয়ে নেব। কিছুটা জল দিয়েছিলাম, ওই জলটা শুকিয়ে গেছে, তারপরে আমি আবার কিছুটা পরিমাণে জল অ্যাড করলাম। আর এখন আমি ঢাকা দিয়ে দেব যতক্ষণ না পর্যন্ত সবজির জলটা শুকিয়ে যাচ্ছে। মাঝে মাঝে আমি খুলে আবার নাড়াচাড়া করে নেব, কিন্তু ঢাকা দেওয়াই থাকবে। তো দেখো বন্ধুরা, সবজির যে গ্রেভিটা থাকে সেটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আমি আবারও কিছুক্ষণ সবজিটা নাড়ানাড়ি করে নেব। সবজিটা নাড়ানাড়ি করে আমি আবার জল দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু নামানোর জল, মানে সবজি রেডি হয়ে গেছে সেজন্য আমি জল দিয়েছি। আর সবজিটা ফুটে উঠেছে, তো সেজন্য আমি এখন পনিরগুলো এখানে দিয়ে নিচ্ছি।
পনিরগুলো
দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে নেব সবজিটা।
তো বন্ধুরা দেখো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান, আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি নামিয়েও নেব, আর একটু ফুটে উঠুক, তারপরে আমি রান্নাটা নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই যে হচ্ছে আমার নিরামিষ আলু মটর পনিরের তরকারি, কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে কোনো ব্লগ ভিডিওর সাথে বা রান্নার রেসিপির সাথে। ভালো থেকো, টাটা।